আসসালামু আলাইকুম, আমি তারানা, Tarana's Diary-তে আপনাদের সবাইকে জানাই আবারও স্বাগতম। শীতের সকাল শুরু, কুয়াশা ভেজা সব ঘাসের উপর। মনে হচ্ছে যে এইমাত্র বৃষ্টি হয়েছে, আসলে কোনো বৃষ্টিই হয়নি। এটা সকালবেলার দৃশ্য আমাদের গ্রামের। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা সবাই অনেক ভালো আছি। আশা করি আপনারাও সবাই ভালো আছেন। তো সকালবেলা আমার কিটি সোনাকে নিয়ে একটু বাড়ির ভিতরে হেঁটে আসলাম। এদিকে আমার নিজের হাতে তৈরি একটা ড্রিঙ্কস, এটা ডিটক্স ড্রিঙ্ক। আমি আজকে গত দুই সপ্তাহ যাবৎ খাচ্ছি। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো একটা রেজাল্টও পেয়েছি। আপনাদের সাথে ইনশাল্লাহ শেয়ার করব। তো তারপরে আমি একটু সকালের নাস্তা তৈরি করে নিলাম। এই জায়গায় আজকে আমরা খাবো ভাত, বেগুন ভাজি আর ইলিশ মাছ ভাজি। শনিবারে যেহেতু আমি রুটি পরোটা এগুলো রাখিনি, একটু ভাত ভাজি ভর্তা এগুলাই রেখেছিলাম আমার সাপ্তাহিক রুটিনে। তো এর জন্য আমি আজকে বেগুন ভাজি আর ইলিশ মাছ ভাজিটা করলাম। আমার বাচ্চাদেরকে আমি খাওয়াই দিচ্ছি এই জায়গায়। তো খাওয়া দাওয়া শেষ করে আইজাকে নিয়ে সোয়াদ আর আইজার বাবা চলে গেছে মিসের বাসায়। তো এই ফাঁকে আমি আমার ঘরের কাজগুলো সব কমপ্লিট করে নিচ্ছিলাম। প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আপনাদের একটি লাইক ভিডিওটি আরও দশজনের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। তো আমার ঘর গোছানো শেষ করে আমি ঘরটা ঝাড়ু দিচ্ছিলাম। আজকে আমি ঘর মুছবো না, আকাশের অবস্থা তেমন ভালো না। আর আজকে যেহেতু শনিবার, শনিবার মানেই আমাদের এলাকাতে কারেন্ট থাকে না। তো ঘর মুছলে আবার ঘর শুকাতে অনেকটা সময় চলে যাবে। যেহেতু আমার বাচ্চাদের ঘর, ওরা তাড়াতাড়ি আবার নোংরাও করে ফেলবে। তো আইজার বাবা আমার জন্য সকালবেলা নিয়ে আসছিল এগুলা। আমি আর সকালে এগুলা কুটা বাছা করিনি। এখন যেহেতু ঘরের সব কাজ শেষ, তো আমি এই জায়গায় শাকগুলো নিয়ে বসলাম, লাল শাক। পরে আমি রান্না করেছিলাম এই জায়গায় মাগুর মাছ। আমি মাগুর মাছগুলোকে বোনা করে নিলাম। এখনও যারা আমার ভিডিওটিতে সাবস্ক্রাইব করেননি, প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন, যাতে আমার দেয়া প্রত্যেকটি ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তো আমার রান্না বাড়া শেষ করে আমি আসছিলাম আমাদের বাউন্ডারির যে গাছগুলোতে পাতা পড়ে সেগুলো পরে একদম জঙ্গল হয়ে গেছে। আমি এর আগের ভিডিওগুলোতেও দেখিয়েছিলাম। তো পাশের বাড়ির একজন ভাবি, উনি পাতাগুলো নিয়ে নেবেন। আমি যেহেতু বাইরে খুবই কম রান্না করি, আমার এত পাতা লাগে না।
তো আমি একজনকে দিলে তার একটু সাহায্য হলো, এর জন্য আমি বাবিকে বলেছিলাম যে বাবি আপনি পাতাগুলা নিয়ে যান, আর আমি লাকড়িগুলা আমি আর আইজার বাবা মিলে ওগুলা ভেঙে ভেঙে এক জায়গায় করছিলাম। তো সোয়াদ বাবা আসছে আমাদেরকে সাহায্য করবে। আসলে বাচ্চাদেরকে আপনি যা শিখাবেন ছোটোবেলায় ওরা তাই শিখবে। তো ও আমাদের সাথে সবসময় সবগুলাতে সাহায্য করে। আর আইজা আমি যে জিনিসটা ফলো করেছি, আমি যখন রান্নাঘরে ঢুকি বা আমি হাতের কাজ করি, বিশেষ করে ব্লক বাটিং এর কাজগুলো যখন আমি করি, তখন আমার মেয়ে এগুলাতে খুব এগ্রি, ও এগুলাতে আমাকে সাহায্য করতে খুব ভালোবাসে। আর আমার ছেলে আমার কাছে মনে হয় যে বাইরের কাজটা ওর খুব পছন্দ, ও সবসময় আমাদের সাথে থাকে। তো এইদিকে আমরা লাকড়ি ঠিক করতে করতে আকাশের অবস্থা অনেক খারাপ হয়ে গিয়েছিল, আকাশে মেঘের ডাক শুরু হয়ে গিয়েছে, যে কোনো সময় বৃষ্টি শুরু হয়ে যাবে। তো আমরা একটু তাড়াতাড়ি করছিলাম। তো আল্লাহর রহমতে এই ফাঁকে আমি আবার গিয়ে গোসল করে বাচ্চাদের গোসল করিয়েও দিয়ে আসছিলাম। না জোহরের আজান হয়ে গিয়েছে, নামাজটাও আদায় করে আল্লাহর রহমতে এসেছি। তো এদিকে এসে আমি আর আইজার বাবা মিলে ওইগুলাকে সবগুলো লাকড়িকে এরকম আটি করে নিচ্ছিলাম। যেহেতু আমাদের এই বাড়িতে এর আগে কেউ থাকেনি, তো আমরাই আসছি থাকার জন্য। তো আমাদের আসলে লাকড়ির কোনো গড় নেই, এরকম একটা গড়ই শুধু, এটার চতুর্দিক খোলা। তো ইনশাল্লাহ এই গড়টাও আমি ঠিক করাবো ভেবে নিয়েছিলাম। তো এখন বৃষ্টির জন্য শুধু তড়িঘড়ি করে এই জায়গায় এনে সবগুলো লাকড়ি রাখা হয়েছে। আমি আর আইজার বাবাই রাখছি যাতে এগুলো বৃষ্টিতে নষ্ট না হয়। আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে প্লিজ কমেন্ট করে জানাবেন। তো এগুলো রেখে এসে দেখি এদিকে গড়ি আড়াইটা বেজে গেছে, খুব দেরি হয়ে গিয়েছে। আমি যেহেতু দুইটার সময় বাচ্চাদের নিয়ে খাওয়া দাওয়ার পর্ব শেষ করে ফেলি, তো আজকে ওদেরকে আমি ভাত বেড়ে দিচ্ছিলাম। আমাদের দিনের অবস্থা ভালো না, আমরা যদি বাইরে খাইতে বসি তাহলে মশা ধরবে, এর জন্য ঘরেই বসছি। আর কারেন্ট নেই, কি বলবো, শনিবার আর সোমবার এখন নতুন একটা ইয়ে শুরু হয়েছে আমাদের, কারেন্ট থাকে না। তো এদিকে ওরা খাচ্ছে আর আমি সোয়াদকে খাওয়াই দিচ্ছিলাম, আইজার বাবা আর আইজা খাচ্ছিল। তো আমরা খাওয়া শেষ করেই বাইরে বের হয়ে দেখি একটু একটু বৃষ্টি হচ্ছে। এমন বৃষ্টি উঠানো ভিজেনি, কিন্তু দিনটা কেমন জানি করে রেখে দিয়েছে। তো ইনশাল্লাহ নতুন আরেকটা দিনের আশায় আজকের মতো আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।